আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এখন যেখানে আছি এখান থেকে সোজা গেলে narundi bazar, হাতের বাঁয়ে গেলে narundi কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং হাতের ডানে যাচ্ছি। আসলে এই রুটটার নাম আমার পুরোপুরি সঠিক জানা নাই। তো এই রুটে আমি অনেক আগে একবার গিয়েছিলাম, আজ আবার যাচ্ছি। তো এই রুটটা দেখতেছেন এখনো মাটির রুট এবং এটা বোঝাই যাচ্ছে। তো এখন শুকনা মৌসুম, তাই এই অবস্থা। তো আশা করি বর্ষা মৌসুমে এই রুটে চলাচল অনেকটা কঠিন হয়ে যায়। তো প্রিয় দর্শক, আজ আমরা হাজীর মোড় যেই মোড়টায় ছিলাম এটা হাজীর মোড় নামে পরিচিত। তো এখান থেকে বললাম যে হাতের বাঁয়ে গেলে ছিল narundi কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, আমরা আসছি হাতের ডানে, এবং সোজা গেলে ছিল narundi bazar. আর পিছন দিয়ে যেই দিক থেকে আসছি সেটা ছিল কচুন্দরা হয়ে নান্দিনা যাবার রুট। তো প্রিয় দর্শক, আমরা এই রুটটা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এটা দুই পাশেই ঘর বাড়ি দেখতে পাচ্ছেন রোডের। তো আসলে এই রুটটা অনেক প্রয়োজনীয় একটি রুট। তো বুঝতেছেন বৃষ্টি হলে এই রুটে চলাচল অনেকটা কঠিন হয়ে যায়। তো সামনে যে মোড়টা দেখা যাচ্ছে, এটা আমার যতটুকু জানা আছে এটা ইয়াদ আলীর মোড়। যদিও ভুল হয়ে থাকে আপনারা হয়তো কমেন্ট করে অবশ্যই সঠিক জায়গাটা বলে দিবেন। তো প্রিয় দর্শক, ইয়াদ আলীর মোড় থেকে হাতের বামে গেলে narundi bazar এবং ডানে গেলে গোপালপুর রুট এবং সোজা গেলে মাঝপাড়া রোড। তো আমরা এখন রাস্তাটি ক্রস করে এই মাঝপাড়া রোড ধরে আমরা narundi স্টেশনের পিছনে যাব। তো এই রুটটা আসলে মানে যেটা বলতেছিলাম যে যখন এই রুটগুলো আসছিলাম narundi বাজারে, যেন হয়তো অনেকেই জানেন না এই ভিতরের রুটটা সম্পর্কে। তো এই ভিতরের রুটে যেন দুই পাশে এতগুলো ঘর বাড়ি আছে, অনেকেরই হয়তো জানা নাই। তবে যেটা বলতেছিলাম, আসলে সময়ের পরিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। যারা হয়তো narundi থেকে অনেক দিন যাবৎ হয়তো বাহিরে আছেন বা বিভিন্ন কারণে আসা হয় না, তারা হয়তো এটা দেখলে বুঝতে পারবেন যে আগের narundi আর এখনকার narundi অনেক পরিবর্তন হয়ে গেছে। তো এখানে দেখতেছেন জায়গায় জায়গায় বিভিন্ন বিল্ডিং হইতেছে, অনেক ঘরবাড়ি নতুন হয়েছে। তো প্রিয় দর্শক, দেখতেছেন সামনে আছে রেল ক্রসিং এবং এই যে সামনে যে বায়ের রুটটা, এই রুটটা দিয়ে ইউনিয়ন পরিষদ হয়ে স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন পরিষদ স্বাস্থ্য কমপ্লেক্স পাশাপাশি এবং সামনে narundi স্টেশন এবং রেল লাইন ধরে গেলে narundi স্টেশন যেতে পারবেন। তো আমি রুটটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে সোজা সোজা হচ্ছে ইউনিয়ন পরিষদ এবং স্বাস্থ্য কমপ্লেক্স এবং একদম লাস্ট হচ্ছে narundi স্টেশন। এই দেখতেছেন, বললাম যে narundi অনেক বিল্ডিং হইতেছে। এই দেখতেছেন একটা বিল্ডিং নিচতলা কমপ্লিট হয়ে দোতলার ছাদ মেবি ঢালাই হয়েছে। তো যাই হোক, ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এখন আমরা সোজা যাব, সোজা যায় রেল ক্রসিংটা পার হব। এই দেখতেছেন সামনে রেল ক্রসিং স্টেশনের কাছাকাছি, তাই এখানে দুইটা লাইন দেখা যাচ্ছে। তো রেল ক্রসিংটা পার হলে সোজা গেলে majpara এবং হাতের যে বামের রুটটা আছে, আমরা হাতের বামের রুটটাতে যাব, যেটা আসলে স্টেশনের পিছনের রুট নামেই পরিচিত। তো আমরা দেখতেছেন রেল ক্রসিংটা পার হচ্ছি। আমরা এখন হাতের বাঁয়ে চলে যাব। তো বাঁয়ে গেলে দেখতে পাবেন খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আসলে এই দৃশ্যগুলো এখন গ্রামে খুঁজে পাওয়া যায় নাই বললে চলে। যে কেউ মন খারাপ থাকলে হয়তো এই জায়গায় আসলে তার মনটা অবশ্যই ভালো হয়ে যাবে এত সুন্দর দৃশ্য দেখলে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য, সবুজ শ্যামল ঘেরা ফসলের মাঠ। তো প্রিয় দর্শক, যেটা বলতেছিলাম, হয়তোবা একটা সময় এই দৃশ্যটা থাকবে না। হাতের ডান পাশে দেখতেছেন যে কাঠের বাগান, হয়তো দেখবেন এক সময় এখানে একটা বাড়ি হয়ে গেছে, গাছগুলো কেটে বাড়ি করে ফেলবে। তো যাই হোক, স্মৃতি ধারণ করে রাখি। তো প্রিয় দর্শক, আপনাদের যে ভিডিওটা দেখাচ্ছি যদি অবশ্যই ভালো লাগে, যে পেজটা একটি ফলো দিবেন, লাইক দিবেন, অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করব সঠিক জবাব দিতে। আর এর পরবর্তীতে আমরা এই স্টেশন থেকে ফকিরপাড়া হয়ে লক্ষ্মীর মোড়ে যাব। তো প্রিয় দর্শক, আজ আমাদের ভিডিও এই স্টেশন পর্যন্তই। তো আমরা পরবর্তী ভিডিও এই স্টেশন থেকে লক্ষ্মীর মোড় পর্যন্ত দেখাবো। যদি ভিডিওর আপডেট পেতে চান অবশ্যই পেজটি ফলো দিয়ে, লাইক দিয়ে এবং কমেন্ট করে কোনো মতামত থাকলে জানান। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তালি হোক সকল।